আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে DSLR ভিডিওর মতো ব্লুরি স্ক্রিন ইউজ করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিন ভিডিওতে। তো আমরা অ্যান্ড্রয়েড মোবাইলে যে স্ক্রিন ভিডিওগুলো বানাই, বিশেষ করে যারা ইউটিউবের জন্য, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টুইটারের জন্য যারা ভিডিও বানায় তাদের জন্য এটা খুবই হেল্পফুল ভিডিও হবে। কেননা আমরা আমাদের স্ক্রিন ভিডিওতে DSLR যেটা ব্লুরি স্ক্রিন আছে সেটা ইউজ করতে পারবো যদি আমরা একটা সফটওয়্যার ইউজ করি। সেই সফটওয়্যারটার নাম হচ্ছে filmora go। ওইটার মাধ্যমে আমরা খুব ভালোভাবে এডিটিংও করতে পারবো এবং DSLR মতো ব্লুরি স্ক্রিন ইউজ করতে পারবো। এছাড়াও আরও একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করা যায়, আমি এটা ভিডিও শেষে আপনাদেরকে কানে কানে বলবো। তো আমরা সেজন্য আজকে টিউটোরিয়ালে প্রথমে filmora go অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব গুগল প্লে স্টোর থেকে। তো এডিটিং করার জন্য আমার কাছে সবচেয়ে বেস্ট একটা অ্যাপ্লিকেশন filmora go। এটা কম্পিউটার এবং মোবাইলের জন্য দুইটার জন্যই খুব ভালো একটা অ্যাপ্লিকেশন। আপনারা লিখবেন FILMORA, just এতটুকু লিখলে আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা 1 মিলিয়ন ডাউনলোড এবং 4.2 রেটিং পয়েন্ট। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট সিম্পলি ওপেন করবেন। এটাতে আপনার কম্পিউটারের যে ফিচারগুলো, সব ফিচারগুলো কিন্তু মোবাইলের মধ্যে অ্যাড করা হয়েছে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন ভিডিও এডিটিং করার জন্য এবং খুবই লাইট একটা অ্যাপ্লিকেশন। তা আপনি যখন ওপেন করবেন এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউতে ক্লিক করার পর আপনার এখানে গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সেগুলো চলে আসবে। ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, গুগলের সবগুলো কিন্তু ভিডিওগুলো আলাদা আলাদা ফোল্ডার হয়ে এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনাকে যে কোনো একটা ভিডিও চুজ করতে হবে। ওকে, তো আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিও চুজ করব। তো আজকের ভিডিওতে আমি শুধু দেখাবো কীভাবে ব্লুর স্ক্রিন ইউজ করতে হয় সেটা দেখাবো। তো আমি এই সফটওয়্যারটার উপর আমার একটা টিউটোরিয়াল বানাবো, যেটা আমি ফুল একটা ভিডিও বানাবো, যেখানে আপনাদেরকে দেখাবো কীভাবে প্রফেশনালি filmora go দিয়ে ভিডিও এডিটিং করতে হয় দারুণভাবে। সেটা আপনাদেরকে নেক্সট কোনো টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবো ব্লুর স্ক্রিন ইউজ করার জন্য। আমি এখান থেকে কোন ভিডিওটা ওপেন করবো, জাস্ট এখানে যাচ্ছে, যাওয়ার পর এখান থেকে এই ভিডিওটা নিচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা আপনি যখন সিলেক্ট করবেন এখানে আপনি এখান থেকে প্লে করতে পারেন। আমার এটা একটা স্ক্রিন ভিডিও, আমি এটাতে এখন ব্লুর স্ক্রিন ইউজ করব। তো আসলে ব্লুর স্ক্রিন কী জন্য ইউজ করবেন, আমরা যারা ইউটিউবের জন্য ভিডিও বানাই তাদের কি সমস্যা হয় কি সবচেয়ে বেশি, যে আমাদের যেটা ইউটিউবের যেটা মেন ফ্রেম আছে, প্লেয়ার ফ্রেম আছে, সেটার সাথে আমরা স্ক্রিন ভিডিওটা অ্যাডজাস্ট হয় না, আশেপাশে দুই পাশে যেটা এরকম কালো হয়ে থাকে, তো সেটা আপনি অ্যাডজাস্ট করার জন্য ব্লুর স্ক্রিন ইউজ করতে পারেন এবং ভিউয়ার্সের জন্য অনেক দারুণ দারুণ মেসেজ দিতে পারেন। তো সেজন্য এটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট। তো আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি যখন অ্যাডে ক্লিক করবেন এখানে 1 হয়ে যাবে। এই যে অ্যাডে ক্লিক করলাম, এখানে 1 হয়ে সেটা সেট হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করবো। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে একটু লোডিং করবে। লোডিং করার পর এখানে নিয়ে আসছে আমাদেরকে, এটা হচ্ছে আমাদের পেজটা। আমরা এখান থেকে প্লেতে ক্লিক করতে পারবো। তো এখানে দেখেন এটা অনেক জুম হয়ে গেছে, তো আমরা জুম আউটটা এখান থেকে করে নিতে পারবো। এই যে আপনারা কি এই পাশে যাবেন, ডান পাশে, ডান পাশে যাওয়ার পর রেটিউ নামের একটা অপশন দেখতে পাবেন, রেটিউতে যাবেন। রেটিউতে যাওয়ার পর এটা আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা ছোটো হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের এখানে ছোটো হয়ে গেছে। এই যে দেখেন আমি আমাদের কাছে ভিডিওটা করলে রেকর্ডিং করলে প্রথমে কিন্তু এই টাইপের থাকে। আর যদি আমরা ব্লুর স্ক্রিন ইউজ করতে চাই, এই যে নিচে একটা ব্ল্যাক নামের অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন, এটা দেখেন ব্লুরি হয়ে গেছে, দুই পাশে কিন্তু এখন অনেক সুন্দর করে ব্লুরি হয়ে গেছে। তো আমি এখন ভিডিওটা প্লে করবো, দেখেন যেখানে যাবে সেই কালারের উপর ডিপেন্ড করে এটা ব্লুর স্ক্রিন হয়ে যাবে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার স্ক্রিন ব্লুরি করার জন্য, বিশেষ করে যারা ইউটিউব ফেসবুকের জন্য ভিডিও বানান তাদের জন্য তো 100% হেল্পফুল হবে আমার মতে। দেখেন এটা ব্লুর স্ক্রিন হয়ে যাচ্ছে, অনেক দারুণ কিন্তু ফিচারটা, আমার কাছে খুব ভালো লাগে আপনার filmora go অ্যাপ্লিকেশনটা ভিডিও এডিটিং করার জন্য। আমি কিন্তু অনেক টাইম ধরে ইউজ করতেছি ব্লুর স্ক্রিন করার জন্য বা এই ভিডিও এডিটিং করার জন্য filmora গোটা। দেখেন এভাবে আপনার ব্লুর স্ক্রিন করবেন, করার পর এটাতে জাস্ট করে নিতে পারবেন। এটার মাধ্যমে করার পর আমি এখানে অন্য কোনো কিছু দেখাচ্ছি না, জাস্ট ব্লুর স্ক্রিনটা দেখাচ্ছি। এরপরে যদি আপনি ভিউয়ারকে কোনো মেসেজ দিতে চান সেটাও দিতে পারেন। আর এখানে দেখেন ফ্রেম হিসাবে আপনি দেখে নিতে পারেন যে কত করে দেবেন। এই পাশে কিন্তু আবার অন্য কালার হবে, ওকে। তো এগুলো আপনি নিজের ইচ্ছা মতো করে নেবেন। তো আমি এখানে জাস্ট এডিট, এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, সেগুলো আপনি অনেক কাজে ইউজ করতে পারবেন। আমি একটা সাবটাইটেল ইউজ করব, প্লাসে ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করব, তারপর একটা সাবটাইটেল এখানে দিয়ে দিব আমি। এই যে এটা সাবটাইটেলটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি টিক মার্কে ক্লিক করবো, ওকে। তো আমি এখানে দিলাম please subscribe AR production channel, okay. তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতটুকুতে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে স্টাইল আছে, অনেকগুলো স্টাইল আছে। এটা হচ্ছে এস প্লাস স্টাইলের, তারপর টাইপার স্টাইল টাইপ হবে, তারপর হচ্ছে ফেড আউট স্টাইল, র্যান্ডম, তারপর হচ্ছে স্কেলিং, অনেক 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 সিস্টেম আছে। তো আমি এখানে দিব, আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে টাইপার স্টাইল, আমি এটা করে দিলাম। দেওয়ার পর টিক মার্কে দিব, টিক মার্কে দেওয়ার পর আপনি আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আমাদের কাজ শেষ। এখন আমরা চাইলে প্রজেক্টটা সেভ করে নিতে পারবো। এখান থেকে আপনি সেভে ক্লিক করতে পারেন। ও সরি, আমি এখানে আরও একটা, আপনি যদি নতুন কোনো প্রজেক্ট নিতে চান প্লাজা আবার ক্লিক করবেন, আবার নতুন কোনো ভিডিও আপনি এটার সাথে অ্যাড করে নিতে পারবেন। আর নতুন কোনো একেবারে প্রজেক্ট শুরু করতে চাইলে নিউতে ক্লিক করবেন, এ পাশে প্রজেক্ট শুরু হবে, এটা ক্যান্সেল হয়ে যাবে, আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। তো আমরা সেভে ক্লিক করবো, সেভে ক্লিক করার পর সেভিং the project, এটা প্রজেক্টটা সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে। এটার মাধ্যমে আপনি এখন রেন্ডারিং হয়ে যাচ্ছে, আপনি এখন গ্যালারিতে ভিডিওটা পেয়ে যাবেন, DSLR সিস্টেমের ভিডিওটা কমপ্লিট এডিটিং করার পর, ঠিক আছে। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি, আমি রেন্ডারিংটা করছি না কারণ এটা অনেক সময়ের প্রয়োজন হবে, সেজন্য আমরা টিউটোরিয়ালটা অনেক লম্বা করবো না। তো আমি এটা এখন ক্লোজ করে দিচ্ছি। তো আপনারা filmora গোরের মাধ্যমে DSLR এর মতো ব্লুর স্ক্রিন ইউজ করতে পারেন বা ব্লুর স্ক্রিন ইউজ করতে পারবেন। অ্যান্ড আরেকটা যেটা সফটওয়্যারের মাধ্যমে আমি আপনাদেরকে কানে কানে বলবো বলছিলাম, সেটা হচ্ছে কাইনি মাস্টার। কাইনি মাস্টারের মাধ্যমে কিন্তু আপনি ব্লুর স্ক্রিন ইউজ করতে পারেন, তবে কাইনি মাস্টারের সব কিছু ম্যানুয়ালি করতে হয়, আর সেজন্য আপনাকে ভিডিও লেয়ার সাপোর্ট হতে হবে আপনার মোবাইলের মধ্যে। তো আমি আমার ভিডিও লেয়ার যদি আপনারা এখনও সাপোর্ট করতে পারেননি, আমার সেটার উপর একটা টিউটোরিয়াল আছে কীভাবে বিনা রুট করা ছাড়া মোবাইলের মধ্যে ভিডিও লেয়ার অ্যাড করবেন। এই ভিডিওটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাতে আপনি ভিডিও লেয়ার অ্যাড করতে পারেন এবং নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে আপনি সেটাতে অ্যাড করতে পারেন। আপনার ব্লুর স্ক্রিন যেরকম স্ক্রিন প্রয়োজন ঠিক ওই রকম স্ক্রিন আপনি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।